এত কিছুর মধ্যে অনেকদিন পরে একটু খুশি হলাম, বাংলাদেশের মেয়েরা ফুটসাল ম্যাচে ইন্ডিয়ার তিন এক গোলে হারাইছে, ঠিক আছে। আমি অনেকটা খুশি হয়েছি অনেকদিন পরে বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতি বা সব জায়গায় মিলে, ঠিক আছে। তো দেশের পরিস্থিতি মনে করে বিবেচনা করার পরে বাংলাদেশ ক্রিকেটের যে পরিস্থিতি চলতেছে তার ভিতর বাংলাদেশের মেয়েদের কালকে ম্যাচ ছিল, ঠিক আছে, আহ সাফ চ্যাম্পিয়নশিপের ফুটসাল, সেই জায়গায় সুমাইয়ারা তিন এক গোলে ইন্ডিয়ারে হারাইছে এবং এটা বিশাল বড় জার্নি, ঠিক আছে। এরা মনে হয়, আমার মনে হয় যে প্রথমবার তারা এই জায়গায় খেলার জন্য চান্স পাইছে এবং প্রথমবার যে অপরচুনিটি পাইছে সেই অপরচুনিটিতে তিন এক গোলে ইন্ডিয়ারে হারানো, ইন্ডিয়ার মতো এত বড় টিম রে, এটা যাই তাই ব্যাপার না, ঠিক আছে। কংগ্রেচুলেশন আমাদের মেয়েদের, সুমাইয়াদের, তারা অনেক সুন্দর পারফর্ম করেছে এবং তারা যেভাবে বলগুলো পাসিং করছিল, ঠিক আছে, আপনারা হয়তো হাইলাইট দেখেছেন, ঠিক আছে, অনেকে লাইভ দেখেছেন। তো সত্য কথা বলতে আমাদের মেয়েদের ভিতরে একটা কনফিডেন্স আছে, তারা যে জায়গায় যে কোনো মানে খেলাধুলায় থাকুক না কেন তারা সে জায়গায় ভালো রেজাল্ট বা পারফর্ম করেই বেরোয় আসে, ঠিক আছে। কংগ্রেচুলেশন সুমাইয়াদের, ঠিক আছে, প্রথম ম্যাচ জয়ের জন্য। আর একটা কথা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে জিতলে তো আমাদের আবার ঈদের আনন্দটা আমরা নতুন করে ফিরে পাই।